পুজারা রাহানের জন্য কি ভারতীয় দলের দরজা বন্ধ? জানিয়ে দিল রোহিত। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্ট খেলবেন না বিরাট কোহলি। ক্রিকেট প্রেমীদের একাংশ মনে করছিলেন cheteshwar pujara বা ajinkya rahane একজন সুযোগ পাবেন, তেমনটি হয়নি। আগামী দিনে কি এই দুই অভিজ্ঞ ব্যাটারের সুযোগ পাওয়ার কোনো সম্ভাবনা আছে? ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের আগের দিন উত্তর দিয়েছেন অধিনায়ক রোহিত শর্মা। অভিজ্ঞদের কথায় ভারতীয় শিবির ভাবছে না এমন নয়, তবে ভবিষ্যতের কথা মাথায় রেখে তরুণ ক্রিকেটারদের সুযোগ দেওয়ার কথা ভাবা হচ্ছে। সূত্রের খবর, জাতীয় নির্বাচক মণ্ডলীর প্রধান অজিত আগারকারও সামনের দিকে তাকাতে চাইছেন। রোহিতকে প্রশ্ন করা হয় পুজারা রাহানেদের নিয়ে। তিনি বলেছেন, আমি ওদের নিয়ে ভেবেছি, কিন্তু তরুণ খেলোয়াড়রাই বা আর কবে সুযোগ পাবে? ব্যাপারটা নিয়ে আমরা যথেষ্ট ভেবেছি, ভেবেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিনিয়র ক্রিকেটারদের বাদ দিয়ে ভাবা যে সহজ নয়, তাও মেনে নিয়েছেন রোহিত। গত বছরের মাঝামাঝি পোর্ট অফ স্পেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে শেষবার ভারতের হয়ে খেলেছেন রাহানে। পুজারা শেষ খেলেছেন গত বছর টেস্ট বিশ্বকাপ ফাইনালে। দীর্ঘদিনের দুই সতীর্থ সম্পর্কে রোহিত আরও বলেছেন, এক অভিজ্ঞ ক্রিকেটারকে বাদ দেওয়া বা তাদের বিবেচনা না করা খুব কঠিন। ওরা প্রচুর রান করেছে, প্রচুর অভিজ্ঞতা রয়েছে ওদের, প্রচুর ম্যাচ আমাদের জিতিয়েছে। ওদের উপেক্ষা করা সত্যি খুব কঠিন। অধিনায়ক হিসাবে আমার দীর্ঘদিনের সতীর্থের জন্য অবশ্য খারাপ একটা অনুভূতি হচ্ছে। তিনি আরও বলেছেন, আবার এটাও ঠিক, মাঝে মাঝে দলে নতুন খেলোয়াড় আনতে হয়, কিছু ক্রিকেটারকে সুযোগ দিতে হয়, নতুনদের সহজ পরিস্থিতিতে খেলার সুযোগ দেওয়া দরকার। শুরুতেই বিদেশের মাটিতে নামিয়ে দিতে চাই না আমরা, কারণ বিদেশের পিচ পরিবেশ সম্পর্কে নতুনদের ধারণা থাকে না। তাই ঘরের মাঠের সিরিজগুলোয় এটাও একটা দিক, নতুনদের সুযোগ দেওয়া কখনো কখনো গুরুত্বপূর্ণ হয়। তাহলে কি পুজারা রাহানেদের জন্য ভারতীয় দলের দরজা বন্ধ হয়ে গেল? রোহিত বলেছেন, সবার জন্য দরজা খোলা রয়েছে, এরকম কোনো ব্যাপার নেই। যতদিন ওরা ফিট থাকবে, রান করবে, ততদিন যে কোনো সময় দলে ঢুকতে পারে। ভারতীয় দলে একাধিক ক্রিকেটারের বয়স 35 বা তার বেশি। রোহিতের বয়স 36, রবিচন্দ্রন অশ্বিন 37, বিরাট কোহলি 35, রবীন্দ্র জাদেজার বয়স 35। অবসরের পরে যাতে সমস্যা না হয় তাই এখন থেকে তরুণদের সুযোগ দিয়ে ভবিষ্যতের দল গঠনের প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়েছে। রোহিত বলেছেন, তরুণদের দিকে আমাদের তাকাতে হবে। আমরা এমন এক জায়গায় ক্রিকেট জীবন শেষ করতে চাই না যাতে সমস্যা হয়। তরুণদের সুযোগ না দিলে একটা সময় হয়তো দেখা যাবে যে দলের 7-8 জন ক্রিকেটার মিলে হয়তো 25টা টেস্ট খেলেছে। তাই সুযোগ পেলে তরুণদের দেখে নেওয়া দরকার। আপনার কি মনে হয় রোহিতের এই ধারণা কতটা সঠিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।